আমি তো তোমার টাকা দিয়ে দিতাম, কিন্তু সেই টাকা দিয়ে আমি হাবি যাবি আমি ওষুধ তো লাগে না তো, লাগলে আমি কেন নিই?
না তা না, তুমি মিম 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 ওই রোদসে কি লাগছে মন ওরে পড়াইছে বলো।
বলা লাগবে না,
এটা হচ্ছে মক্কার সবচেয়ে ফেভারিট মল, মক্কা মল। এখানেও মক্কা টাওয়ারের মতো, ওয়াচ টাওয়ার যেটা হারাম শরীফের সামনেই, এটার মতো বিখ্যাত সব ব্র্যান্ডেরগুলো তো আছেই, তাছাড়াও এখানকার নিজস্ব ব্র্যান্ড আছে। সরি, এটা হচ্ছে একটা শপিং মল। বাইরে থেকে যখন এখানে হজ করতে আসে বা বেড়াতে আসে সবাই একবার এই মার্কেটে আসে। এখানে অবশ্য আরেক সেলও চলে, তো ওইটাই বড় আপু বলতেছিল যে সেলের জিনিসও যদি কিনে তাও যায় দেখবা যে ওরা সেভেন্টি পার্সেন্ট সেল দিয়ে যেটা তোমার কাছে সেল করবে সেটাও বাংলাদেশের পাঁচ হাজার টাকা, আর সর্বনিম্ন তিন হাজার দু হাজার এরকম আর কি। মানে বাঙালিদের জন্য যতই সেল দিক আমাদের টাকা হিসাবে হিসাব থাকবে। ইউএস ডলার আর ইউরো নিয়ে আসলে সেই সব কান্ট্রির মানুষের জন্য কম টাকা পড়ে, কিন্তু বাঙালি যখন এখানে আসে তখন টাকা কম পড়ে যায়। হুম, সেই জন্য ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড নিয়ে আসতে হয়, যাতে কোনো প্রবলেমে পড়লে সেটা ইয়ে করা যায়। মূলত আমরা বড়পুর মেয়ে মেয়ে মতো এনে লেবারে আছে, ও কিছু শপিং করবে, আর আমরা দেখি টুকটাক করে কি কিনতে পারি। এখানে তো মূলত ওমরার উদ্দেশ্যে এসেছি, সঙ্গে একটু ঘোরাঘুরি করব এবং যেই জায়গাগুলো আপনাদের দেখানো যায়, যেগুলো আপনাদের উপকার হবে, আপনারা আসার জন্য আগ্রহ তৈরি হবে, বা কেউ এখানে এলে যেন সহজে এগুলো খুঁজে পান, সেই ছোট ছোট টিপসগুলো, সেই জায়গাগুলো আমি আপনাদের দেখাতে চাই। এটা মেকআপের জিনিসপত্র, এটা হচ্ছে সেফোরা, সেফোরা ব্র্যান্ড। এখানে তো মেয়েদের সাজুগুজুর জিনিসপত্র, আমার মতো পেতনি যারা তারা এখান থেকে জিনিসপত্র নিয়ে টিয়ে ফর্সা ফর্সা হইতে পারে, মাখতে পারে। সব ব্র্যান্ডের শ্যানেল।
গুচি ব্র্যান্ডের এখানে আছে গুচি, গুচির সব কিছু, সব প্রোডাক্ট এখানে পাবে। এখানে আপনি শেড শেড ধরেন আপনি একটা বললেন যে আমি এই শেডটা নেব, আপনি ইউজ করতে চান, ওরা কিন্তু সুন্দর করে আপনাকে মেখে দিবে। এই যে দেখেন, এই যে ইউজ করে দিয়েছে যে এইটা এরকম শেড হবে। এই বক্সটার দিকে তাকান, এগুলো কিন্তু যে মানুষকে মুখে দিয়ে দিয়ে টেস্ট করায় দেয় যে দেখেন এটা আপনার এরকম কালার হবে, যাতে আপনি নিজে বুঝে বুঝে নিতে পারেন যে গুচির এটা। দেন খমের এখানে রয়েছে, এখানে প্রত্যেকটার আলাদা আলাদা বিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে সবগুলোর নার্সের এখানে বেনিফিট প্যালেট। এখানে সব ব্রাশগুলো আছে, মেকআপের অন্য প্রোডাক্ট, আইল্যাশ, তারপরে বিভিন্ন ধরনের ব্রাশ এখানেও আছে, আইল্যাশ আইল্যাশ আঠা টাঠা গাম টাম যেগুলো, এগুলো সব কিছু এখানে পাবেন। মানে পুরোটাই কসমেটিক্সের দোকান, মহিলা মানুষের দোকান। মহিলা মানুষের জন্য একটা ভালো ইনফরমেশন হবে, নারীদের যারা একটু সাজুগুজু করেন আর ব্র্যান্ডের জিনিস ব্যবহার করেন তো অবশ্যই। এখানে গালার শেড, বিভিন্ন রকমের আইশ্যাডো শেড, আইব্রাউ শেড আছে, আইব্রাউ পেন্সিল আছে, বিভিন্ন জিনিসপত্র আছে। এটা ছিল। আর এই পাশে একটা আছে জিমের জিনিসপত্র, স্প্ল্যাশের একটা একটা কফি শপ আছে, ছোট্ট একটা কফি শপ। ওই যে বললো ডিসকাউন্ট শপে সব সেল আছে, এখানে সেল নাই। স্প্ল্যাশের জিনিসপত্র এখান দিয়েই তো বের হওয়া যাবে। কি নিবা? ও একটা নিয়েছে, আরেকটা বললো যে দাম এত বেশি পড়ছে এই জন্য ওই ক্লক টাওয়ারে চলে যাবে। মক্কা টাওয়ার একটা, মক্কা মল একটা। এটা হচ্ছে মক্কা মলটা। আর হারাম শরীফের মানে কাবা শরীফের সামনে যেটা, সেটা হচ্ছে মক্কা টাওয়ার।
এখানে অনেক শুজ আছে, চাইনিজ শুজ, কোরিয়ান শুজ, খুব হালকা ওয়েটের হয়, হাঁটার জন্য মানুষ ব্যবহার করে। আমরা অবশ্য নিয়ে আসছি আগেই। আর এখন খুব একটা দোকানপাট আমি তেমন জাঁকজমক দেখছি না। এটা বিশেষ করে বিকেলবেলা, বিকেলের দিকটাই ভালো, বিকেল সন্ধ্যা রাত এই সময়টাই ভালো ইয়ে হয় মূলত। এখন তো মাঝ দুপুর, আমরা তো ঘুরতে ঘুরতে ভাবলাম দেখিয়েছে, এই কারণে এখানে মোবাইলের কাভারের দোকান আছে, বেবিদের টয়েস, বেবিদের শুজ, টয়েসের দোকান বেবিদেরই। ওই যে মিনিসো যেটা আছে, মিনিসোর এটা একটা ইয়ে চেইন শপের, তো মিনিসোতে চেইন শপ, সেটার একটা ইয়ে এই জায়গায় আছে। যে সিজন আছে মেয়েদের জিনিসপত্র। আসলে এইসব বড় বড় শপিং মলগুলোতে মেয়েদেরই জিনিসপত্র হয়, ছেলেদেরও থাকে আলাদা আলাদা, কিন্তু সবাই তো বুঝে যে মেয়েরা কি পরিমাণ শপিং বাজ হয়, এই জন্য
একটা ফাউন্ডেশন দাম সাত হাজার টাকা, একটা মাস্কারার দাম সাত হাজার টাকা।
একটা ফাউন্ডেশন, একটা মাস্কারা, একটা ফাউন্ডেশন, দুইটা বাংলাদেশি টাকা সাত সাত চোদ্দ হাজার টাকা, সেটা ইয়ে দিয়ে গেল। এখানের টাকায় কিছুই না, এখানের টাকায় ঠিকই আছে, কিন্তু বাংলাদেশি টাকায় দুইটাই নিয়েছে। সাহেব তাই বলে গেল যে একটা ফাউন্ডেশন একটা মাস্কারা। এই যাব্বা আমি, ও thank you মা। আসো তিনজনই দাঁড়াবো, আমরা একা কেন?
সব তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও।
ওরা খারাপ। হ্যাঁ হ্যাঁ চল দো। এটা হচ্ছে পার্স নিবা, অ্যাক্সেসরিজ এগুলা। হুম, এই যে মেকআপ ফরএভার।
খাইছি।
Zero ninety nine four seven seven one four five twenty four nine four.
হ্যাঁ
আসো আয়ো।
না, ফাজিল। তুই যে টিচার, তোর ওরা আমার জানে তুই এত দুষ্টু অসভ্য টিচার, তুই কে মানে টিচার হিসাবে অসভ্য? মিম, আমি জিজ্ঞাসা করি বিপ্লব যে টিচার, বিপ্লব এত ফাজিল কথা বলে, ওরে কি ইয়ারা মানে স্টুডেন্টটা মোটেও? বিপ্লবী স্যার।
দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসুক তারপর বেরোয়, দাঁড়াও ওখানে বসো। এই পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
পিছে তো দেখো, পিছে তো দেখো।